জিঙ্গালা হু হু জিঙ্গালা।
হ্যাঁ বস আমার দিক না আসে, এরকম দশ থাকলে আর শত্রু অভাব হয় না। এত কাশিন না, চাপ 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 চাপ। হিরো বেটা, হিরো হিরো আমি। ওফ বস, কিছু কি খুঁজতেছেন?
হ্যাঁ খুঁজতেছিলাম তো, তা পাচ্ছি নে।
তা আপনার চশমা খুঁজতেছেন নাকি?
আরে হ, আমার চশমাটা খুঁজে পাচ্ছি নে।
চশমা এই গোষ্ঠী মারছে, এটা তো আমার কাছে দিয়ে দেই। বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কনে গেল?
চশমা খুঁজতেছেন? ওরে দেখেন তো আপনার পিছনে ওইটা নাকি?
এই হ, তাই তো রে। আরে এই চশমার জন্য আমি এখনই ট্রিপল লাইনে ফোন দিবার গেছিলাম।
ও এবার পাইছেন তো?
হ্যাঁ পাইছি। খালি খালি এইটুক চশমার জন্য ঘাড়ে রাখলাম, ব্রেনটা নষ্ট করলাম না, ঠিকই আছে।
আরে আপনার কি দোষ, সবই বয়সের দোষ, বুঝছেন তো? থু, বাঁচলাম।
এই নিউটন নিউটন, পারছি পারছি, বাড়ি মার তাড়াতাড়ি, বাড়ি মার, বাড়ি মার, আরে বাড়ি মার।
জি আইনস্টাইন বস, কি বাড়ি মারবো? দাঁড়ান দাঁড়ান, শালাতে এখনই সুযোগ পাইছি, দাঁড়া বাড়ি মারবো, দাঁড়া। লাঠি লাঠি করে, লাঠি কো, লাঠি, হ্যাঁ লাঠি কো, দাঁড়া পাই নিয়ে কে কোনে রে, কোনে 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 রে লাঠি, হ্যাঁ কোনে।
ওরে নিউটন, আর দেরি করিস নে, তাড়াতাড়ি বাড়ি মার।
মারলাম আইনস্টাইন বস।
হ্যাঁ বাড়ি মার, মার।
আমি কি কিছু ভুল করলাম? হ্যাঁ বস, আমার এইবারের মতো মাফ করে দেন বস।
এই তুষ মারছে, বসের এখন ঠান্ডা করা লাগবে। বস বস বস, শোনেন শোনেন শোনেন।
তোর আমি মারিয়ে ফেলাবো, তুই কথা কইস নি কিন্তু।
আরে বস কত শোনেনি, তার জন্য আমার মাইরে ফেলাবেন, যা করেন আপনার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে ক।
আপনার ওই লাল টুসে বউ আছে না, আর লজ্জা পাওয়ার দরকার নেই। আপনার ওই বউ আছে না, দুধ দিয়ে আইসক্রিম দিয়ে মালাই দিয়ে ই বানাইছে জানেন, লাসি বানাইছে।
তুই আজকের মতো বাইসে গেলে এই কথাটা কর পর, নলি মিথ্যা কথা।
বিজ্ঞান মানেই ঝামেলা, আল্লাহ জানে শত শত বছর পর পোলাপান পরে মাথা গোলা যাবে নি। যাই গে। শালার এটা কি জিনিস? হ্যাঁ, এইটুকেরা জিনিস সারাই হাতে বাড়ি মারলাম। হ্যাঁ কি বস?
এই নিউটন, দেখ তো ডোরবেল বাজাই কে।
শালার এনে ডোর নাই, তার ডোর বেল কোন চাইলো? শালার নিশ্চয়ই মাথা খারাপ, পাগল।
তোর দরজা কখন তো টেক করতেছে, যা খুলে দিয়ে আয়।
শালার দরজা মরজা কোনে পড়লো আবার? আমি তো কোনো দরজা দেখিনি, কোনে রে? এ কিডা এলো, কিডা? আমি কি দেখলাম রে?
এই কি হলো তোর? এই কি হলো, কি হলো? কোশ না কি হলো?
বস ভূত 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 দেখলাম, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, দিয়ে যান।
তোর উপর আমার খালি খালি মেজাজ গরম হয়, জানিস না সায়েন্স ভূত বিশ্বাস করে না। সর সামনে, এদিকে এদিকে এসে কাজ কর। শালা নিশ্চয়ই ও কমার্স নিয়ে পড়াশোনা করছে, আর নাহলে এরকম সায়েন্টিস্ট হয়।
বস আইনস্টাইন, তার মানে আপনিও ভয় পান বুদ্ধে, আমি বুঝছি বিষয়টা।
এ তোরে যে পোলাপান 100-200 বছর পর শিখবি কি, তুই সায়েন্সেরই মারি দিলি, যা সায়েন্সেরই মারি দিলি। সায়েন্স ভূত দিয়ে বিশ্বাস করে শালা ছাগল। শালার চশমাটা রাখলো কোনে, মারি টারি দিল নাকি? ও শালার তা এই জায়গা না, পিসিটের উপর বিশ্বাস করা যায়। এই তুই আয় তাড়াতাড়ি, এদিকে এদিকে তাড়াতাড়ি আয়, কাজ আছে কাজ আছে।
उठाइए ना।
হ্যালো ডক্টর ঝটকা, হ্যাঁ ফটকা বানানো শেষ, আপনি চলে আসুন।
আরে শালা লোকে আদেও বিজ্ঞানী নাকি কার্টুন দিয়ে হয়েছে? হ্যাঁ, কোনে ডটকে ছটকা মটকা পায়। আর যাই হোক, আমার মারবি না, আমি যাই।
শালাত্তা একটা জিনিস আবিষ্কার করাই লাগবি, নাহলে মান ইজ্জত ডুবে যাবি আর আমার কেউ বিশ্বাস করা পারবি না। দেখি কি বানাই, একটু ঘুষি মাইজে দেহি অতীত টতীতি যাবার পারি নাকি দেহি। দেখা গেলো ভবিষ্যতে গেলাম, অন্ধকার অন্ধকার থাকলো।
যাক গে, মেলা দিন বই পড়ি নে, বই পড়ি। এই আমার বুক শেলফ করে, বুক শেলফ দেখি তো মানুষের স্মৃতিশক্তি হারালে বইতে কি লেখা আছে এইসব বিষয় একটু পড়ি তো। মানুষের স্মৃতিশক্তি কোন অধ্যায় কোন অধ্যায়, হ্যাঁ। মানুষের স্মৃতিশক্তি হারালে তাকে সেই স্মৃতি ফিরাতে করণীয় হচ্ছে সেই জায়গায় যে জায়গায় ব্যথা পেয়েছে সেখানে আর একবার আঘাত করুন। বাহ বাহ বাহ।
ওয়াও ওয়াও, ব্রাভো ব্রাভো, এই আমি পারছি, এই নিউটন, ওই নিউটন আমি পারছি, ওই নিউটন।
কি রে, ও এইবার বুঝছি স্যারের স্মৃতিশক্তি চলে গেছে। একবার কই বিড়ি, আবার কই হুক্কা, আবার ছিলে মতো। না, আমার কিছু করাই লাগবে, কিছু করাই লাগবে।
আমি কনে, আমি পাখিটা, আমি মার কাছে যাব। ও মা,
এই বস, এই যে আপনার একটা জিনিস পড়ে গেছিল, নেবেন না? আমি এনে কে, আমি বলালাম কে, গোষ্ঠী মারছে। বস বস বস,
ওই দিকিটা সন্ত্রাসী সন্ত্রাসী,
এই কো কো সন্ত্রাসী, কো কো সন্ত্রাসী, কো কো। না রে, মাথা খারাপ হয়ে গেছে।
তুই কিটা, এ লাঠি কিটা, তুই কার সওয়াল, ওরা সন্ত্রাসী রে। এই নিউটন,
জি জি বস, জি বস,
এটা কি অসভ্যতা? আমি আমার জিনিসটা কই, আমার চশমাটা কই? এটা আমার জিনিস, আর আমার চশমা কই?
বস।
কি একদম জিনিয়াস হয়ে গেছি, কিন্তু কি আবিষ্কার করছি এটাই মাথার ভিতর ঢুকতেছে না। ও যাই কে, এই যে এটার পর ঠাসা দিলি না যে কোনো জায়গায় চলে যাওয়া যায়,
একবার যে কোনো জায়গায়।
চল দিয়ে আসি কে, অতিথি কোনো লোকজন আমাদের মতো বিজ্ঞানী ছিল নাকি, চল দিয়ে আসি কি।
আর ওইসব ছাড়েন, আগে চলেন দিয়ে আসি, চলেন চলেন।
নিউটন, এই নিউটন, নিউটন তুমি কই? শালার তো আমি একলা একলা বসালাম এনে। নিউটন
বস আমি এনে আটকে গেছি।
হ্যাঁ ভূত ভূত। ও ভূত তো সায়েন্স দিয়ে বিশ্বাস করে না।
বস কি করলেন শুনি নাই, আর একবার কন তো, শুনি নাই।
ও ধেত্তেরি, আমার মাথাটা তো গুলা গেছে। আর জানিস না সায়েন্স ভূত দেখে বিশ্বাস করে না।
স্যার মানে বস, আপনি না একটু আগেই বললেন যে সায়েন্স বলে বুদ্ধি বিশ্বাস করেন না, তাহলে এখন কি কন? হ্যাঁ সত্যি আপনার মাথা গুলা গেছে। বস বাসান
ওরে হ, যা মাথাটা তো খারাপ হয়, তো বাঁচাই নেই।
Please boss, please.
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
বস বাসান। আইনস্টাইন বস।
ওই বল রে বল, চাকা
এই মার কাটা কি দে টাকা।
রে রে নিউটন, আমার ধর ধর হাত ধর।
বস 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 আসেন না কে বস?
ওরে সত্তা আমার হাত।
বস আমার কিন্তু ভয় করতেছে বস।
নিউটন চুপ চুপ চুপ। জিঙ্গালালা হু হু। এ নিউটন নিউটন চুপ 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 চুপ। কেমন যেন গুলা গুলা শোনা যাচ্ছে।
হ্যাঁ বস মন দিয়ে শোনেন।
জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু, সিঙ্গালা হু হু, সিঙ্গালালা হু হু হু, সিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু, জিঙ্গালালা হু হু।
মা ও
নিউটন চুপ, নিউটন, এ নিউটন নিউটন শোনা যাচ্ছে না এখন, তাহলে মনে হয় আমরা বিপদ মুক্ত। নিউটন আমাকে
হুইতাকু হু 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 হু, সিঙ্গালালা জিঙ্গালালা হু হু, কিতালাকা চুম খালি কাত কিতেন কিতেন কাটা চুম জিঙ্গালালা হু yum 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 খাঙ্গা খাঙ্গা কিতা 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 চুঙ্গাইলে কে তুম কিতা কিতা জিঙ্গালালা।
এই রে আমি কোনে ফাঁসি গেলাম। বস বস এদিকে আসেন এদিকে আসেন, আমি কোনে ফাঁসি গেলাম, এরা বলে আমার খাবি, আবার ইংলিশ মারে।
ঝিঙ্গালালা হু হু।
Thank you.
ঝিঙ্গালা হু হু ঝিঙ্গালা।
হ্যাঁ বস আমার দিক না আসে, এরকম দশ থাকলে আর শত্রু অভাব হয় না। এত কাশিন না, চাপ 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 চাপ।
পালা।
হ্যাঁ আমি কিছু করি নাই, আমি নির্দোষ, আমার ছাড়ি দেন, আমি যাবো না, আমি যাবো না, ছাড়েন ছাড়েন।
তোর নাম খালি কর রে।
সরলি তো সরলি। Boss boss sorry sorry sorry. Oh no. Boss আমি ভয় পেন না, ভয় পেন না, ভয় পেন না।
তুই এত বড় বিয়াদব কে, তুই আমার মারি মুড়ি এনে ফেলা রাখছিস?
না বস ভুল বুঝেন না, আমি ওই যে আপনি যে জঙ্গলিরা আপনার ওই যে ধরে নিয়ে যাবার আইছিল বুঝছেন তো, এই জন্যই।
দাদা আছিস কে? পালা পালা পালা।
বস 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 শোনেন শোনেন শোনেন, আপনার কাছে যে টাইম মেশিন ছিল দেখো।
আরে শোনে কাহিনীরা এই যে এই টাইম মেশিনে না আমি নিয়ে আসবার পারি, নিয়ে যাবার আর পারি না।
কি হয়েছে?
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।